হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে আমরা মিটিংয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে এখানে চলে এসেছে গড়বেতা টু আমাদের এই সাইডটাতে, আর এই সাইডটাতে গড়বেতা ওয়ান। তো দেখো আমরা এখন মিটিংয়ে চলে এসেছি, স্যাররা কেউ আসেননি এখনো, এই যে আসবে। তো চলো তোমাদেরকে পরেরটা দেখাচ্ছি, আমার সিটটা দেখে নিই কোথায় বসবো, তো দেখি জায়গা আছে কিনা। চলো,
কোনখানটায়?
এ আমাদের এখানটাতে বসছিস? তো দেখো এই যে এ সাইডে তিনটা ব্লক মিলে হচ্ছে, আমরা এই সাইডটাতে বসছি, এটা আমার জায়গা ঘিরে নিয়েছি। তো এখনো স্যাররা আসেননি, ম্যাডামরা ওই সাইডে চলে গেলো। তো দেখি এ কোনখানটায় বসবো,
দে না দিকে তো আমি
সই লাগে করে নি দাও। হুম বন্ধুরা আজকে আমাদের এখানে অনেক সুন্দর আয়োজন করা হয়েছে। তো দেখো এখানে ক্যামেরা ক্যামেরা সিস্টেম করছে, আর অনেক বড় হল। তো চারটা পাঁচটা ব্লক মিলে এসছি আমাদের এখানে। তো দেখো উপরে আমরা উঠে যাচ্ছি, উপরে থেকে বলি একটু যাই যে এসছো, আমি তোমাকে খুঁজছি, দিদিকে খুঁজছিলাম।
কেশপুরও দেখতে পাইনি, কেশপুরও নিচে আছে মনে হয়।
এ সাইডে যাচ্ছে নাকি? এটা বাদ, খুঁজে পাচ্ছি না মনে হয় কোথার থেকে। এই যে দেখো চলে এসেছি এই সাইডে, দেখতে পাচ্ছ? বাবা দেখে ভয় লাগছে এই সাইডে, দেখতে পাচ্ছ? আমি এই বেলকনিটা খোঁজার জন্য অনেকক্ষণ ধরে দেখছি, এই সিঁড়ি সেই সিঁড়ি, শেষমেশ বেলকনিটা খুঁজে পেলাম। তো দেখো আমাদের ওই মঞ্চটাতে, ওই সাইডে মঞ্চটা আছে না, ওইখানটাতে আমাদের হচ্ছে সম্মানিক দেয়া হবে, তার জন্য এখানে মিটিং। তো যাই তাহলে। এই যে এদিকে ফাল্গুনি দিয়েও চলে এসছে, আর এই সাইডে হচ্ছে টিফিন এখনো দেয়নি, টিফিন নিয়ে আসছে। এই যে প্রতিমাদি সবাই একসঙ্গে চলে এসেছি, আর টিফিন ওই যে নিয়ে আসছে। তো এবারে ঢুকবো মিটিং এ। বন্ধুরা এই যে খাবার দিয়েছে, এই যে দেখো রাইস আর এই যে পনির, হাতে করে নিয়ে যাবি, আর এই যে মিষ্টি।